হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি সব সময়ের মতন খুব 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 ভালো আছি। তো বেশ কিছুদিন আগে আমার বার্থডে চলে গেছে, আর সেদিন আমাদের সবার প্রিয় গোপালেরও বার্থডে ছিল, মানে আমাদের গোপু সোনার বার্থডে। তো সেই দিন গোপু সোনার বার্থডে আর আমার বার্থডে ছিল একই দিনে। তো সেদিন তো সেরম ভাবে কিছু সেলিব্রেশন করা হয়নি, কারণ কি আমরা সবাই ব্যস্ত ছিলাম গোপু সোনার বার্থডে সেলিব্রেশন করা নিয়ে। তা টুকটাক হয়েছিল, সেগুলো তোমাদের শেয়ার করা হয়নি, কারণ কি মেয়ের চলছিল পরীক্ষা, আমি ছিলাম বিজি, সেই জন্য আর কিচ্ছু শেয়ার করা হয়নি। তো পরীক্ষা সবে শেষ হয়েছে, আর ভাবলাম তোমাদের সাথে এবার টুকটুক করে কিছু কিছু শেয়ার করি। এবার কি শেয়ার করবো সেটা তোমরা ভাবছো হয়তো। আমি হচ্ছে শেয়ার করব আমি আমার বার্থডেতে কি কি গিফট পেয়েছি সেটা। দেখো, ছোট হোক বড় হোক, গিফট পাওয়ার একটা আলাদাই আনন্দ, একটা আলাদাই ভালো লাগা কাজ করে। মানে আমার তো খুব ভালো লাগে গিফট পেতে, আর আমি আর হয়তো তোমাদেরও খুবই ভালো লাগে গিফট পেতে। তো অনেকদিন পর ব্লগ করছি তো একটু কথা কথা আটকে যাচ্ছে। তো যাই হোক, তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি পেয়েছি আমার বার্থডেতে। তো যেটা সবার প্রথম পেয়েছিলাম, তোমাদের সবার অনেক ভালোবাসা, অনেক উইশ। হয়তো আমি সবাইকে কমেন্টস করতে পারিনি বা সবার বার্থডে উইশে আমি রিপ্লাই দিতে পারিনি, তার জন্য অনেক সরি। আর এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে অনেক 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 thank you. তো চলো এবার স্টার্ট করি কি কি পেয়েছি আমি। তো ফার্স্টেই দেখো এই সুন্দর একটা সালোয়ার, যেটা দিয়েছে আমাকে বরমশাই। কিন্তু এটা এখন আমি পুরো খুলে দেখাবো না, তাহলে পুজোর সময় যদি পরি তোমরা তো দেখেই নিলে আমি কি পরবো না পরবো, সেহেতু খুলে দেখাবো না, জাস্ট ওপর দিয়ে দেখাচ্ছি। আর এটা খুবই সুন্দর একটা সালোয়ার কামিজ, আমার খুব পছন্দ হয়েছে। এর সঙ্গে দিয়েছিল একটা কেক, একটা ফুলের বুকে আর অনেক চকলেটস। সেটা তো তোমরা দেখেছোই, ফেসবুকে ফটো দেওয়াই রয়েছে, যারা দেখেনি অবশ্যই দেখে নিও। আর তারপর এটা হচ্ছে বার্থডের পরে দিয়েছে একটা সুন্দর ব্যাগ, এটা আমার খুব পছন্দও হয়েছে। অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগছে। সো তারপর মাম্মামের ফ্রেন্ডের মায়ের এখন আমার ফ্রেন্ড, তো সেই জন্য আমার ফ্রেন্ডরা আমাকে বার্থডে দিয়ে দিয়েছে। দেখো ফার্স্ট একটা পার্স, আরেকটা পার্স, দুটো পার্স হলো। আরেকটা ফ্রেন্ড দিয়েছে এটা, অনেক আছে এর ভেতরে, এর ভেতরেও আছে ছোট্ট ছোট পুচকি পুচকি, খুব কিউট। আরেকটা ফ্রেন্ড দিয়েছে, যেহেতু আমি চা খেতে খুব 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 ভালোবাসি, চা লাভার বলতে পারো, সেই জন্য দিয়েছে এই যে সুগার, কফি, টি, উল্টো ধরেছিলাম, টি, কফি, সুগার। এটাও আমার খুব পছন্দ হয়েছে।
তারপরে দিয়েছে একটা গ্লাস জার, এটার মধ্যে ডিটক্স ওয়াটার খাওয়া যাবে, তাই না? Thank you, খুব মিষ্টি হয়েছে এটা, খুব কিউট। আর আজকে আমাকে এগুলো গুছিয়ে দিয়ে হেল্প করেছে আমার মেয়ে, কারণ আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই আজকে ফ্রি ফ্রি ফ্রি, সেই জন্য ও আমাকে এগুলো সাজিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে হেল্প করেছে। তারপর দেখো আরেকটা কুর্তি, এই কুর্তিটাও আমার খুব পছন্দ হয়েছে। আরেকটা কুর্তি, বলতে পারো পুজোর আগে যাদের জন্মদিন আসে তাদের মোটামুটি শপিং হয়ে যায় টুকটুক করে। আর গিফট পেলে, গিফটেও যদি এত জামা কাপড় পাওয়া যায় তাহলে তো পুজোর অর্ধেক শপিং হয়েই গেল। আর একটা কুর্তি, তো এটা আমার ফ্রেন্ড দেয়নি, এটা বৌদি দিয়েছে, যাকে তোমরা অনেক ব্লগেও দেখেছো বা অনেক ভিডিওতে দেখেছো, অনেক ফটোতেও দেখেছো, তোমরা সবাই হয়তো তাকে চেনো। তো এটা হচ্ছে সেই ব্যক্তি দিয়েছেন, এটাও খুব পছন্দ হয়েছে। আচ্ছা, তারপরে আরেকটা ফ্রেন্ড দিয়েছে এটা, দেখো খুব সুন্দর, এটা পুরো পার্লের কাজ করা, খুব সুন্দর। একটা সালোয়ার, এটাও আরেকটা ফ্রেন্ড দিয়েছে, এটাও খুব সুন্দর, কালারটাও খুব মিষ্টি। বাট এই বছর পুজোতে না বেশিরভাগ জামা কাপড়ই এক কালার হয়ে গেছে, দেখো কাইন্ড অফ একই রকম, একটু লাইট ডিপ, এই দেখো, বাট ডিজাইন আলাদা, কালারটা অনেকটাই আলাদা। আমি না প্রথমে ভাবছিলাম যে একই রকম কালার হয়ে গেল, কিন্তু না অনেকটাই আলাদা আছে। তাহলে বুঝতে পারবে পুজোতে যে আমি আলাদা আলাদা জামা পরেছি। আর পুজোতে কি কি শপিং করেছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। এটা হচ্ছে খালি বার্থডেতে কি কি পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, খুলে তো আমার সবকিছুই দেখা হয়ে গেছে। আমার থেকে বেশি এক্সাইটেড কে ছিল বলতো? আমার মেয়ে। তো আমার মেয়ে আগেই সবকিছু খুলে দেখে নিয়েছে মোটামুটি। আচ্ছা, এটার মধ্যে এটার মধ্যে কি আছে? বেশ কফি মাগ, দেখো মুখস্থ হয়ে গেছে। এই দেখো কি সুন্দর না? কারণ আমি চা খেতে কফি খেতে এত ভালোবাসি, আমার বন্ধুরা জানে। এটাও খুব সুন্দর হয়েছে, এটা খুব মিষ্টি, ছোট্ট, কিউট। এটার মধ্যে তো সব থেকে দামি জিনিস আছে আর সব থেকে পছন্দের জিনিস। দেখো কাল হচ্ছে গণেশ পুজো, আর আমার বাড়িতে চলেও এসেছে গণপতি বাপ্পা। কি সুন্দর না দেখো।
তো এই হচ্ছে আমার গিফট, আর কিছু পাইনি, শেষ। আরো যদি অনেক কিছু পেতাম আরো ভালো লাগতো, তাই না? তো না, যাই হোক, তোমাদের সবাইকে অনেক thank you, আমার ফ্যামিলি মেম্বারদের অনেক thank you, বিশেষ করে বরমশাইকে অনেক thank you, আমার ফ্রেন্ডদের অনেক thank you. আর বার্থডেতে, বার্থডেও চলে গেছে অনেকদিন আগে, কিন্তু তবুও আমি কালকে কেক কেটেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। আর আমার বার্থডেটাকে এত স্পেশাল করে তোলার জন্য অনেক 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 thank you, এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক thank you. এরমভাবেই ভালোবাসা দিয়ে যেও, এরমভাবেই পাশে থেকো, আর তো কিছু চাই না। তো চলো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।